নমস্কার, Rahi Bangla থেকে আমি শুভাশিস। আগামী 27শে আগস্ট নবান্ন অভিযান নিয়ে যে জলঘোলা তৈরি হয়েছে, এইমাত্র পশ্চিমবঙ্গ ডিওয়াইএফআই এর পশ্চিমবঙ্গের রাজ্য সেক্রেটারি মীনাক্ষী মুখার্জি জানিয়ে দিলেন, তারা এই আন্দোলনে কোনোভাবেই অংশগ্রহণ করছেন না। এবং শুধু তাই নয়, যারা এই আন্দোলনের আয়োজন করছেন তারা কোনোভাবেই মীনাক্ষী মুখার্জিদের সাথে কোনো যোগাযোগ করেননি। এবং শুধু তাই নয়, তাদের সাথে কোনো রকমভাবে কোনো পারমিশন নেয়নি এবং নাম ব্যবহার করেছেন। মীনাক্ষীরা তার জন্যে প্রতিবাদ জানিয়েছেন যে উইদাউট পারমিশনে তাদের নাম ব্যবহার হয়েছে, যেটা ঘোর অন্যায় এবং তারা কোনোভাবেই এই আন্দোলনের সাথে যুক্ত হবেন না, যেহেতু এখানে এবিভিপি যুক্ত আছে। মীনাক্ষী মুখার্জি বলেন, এই আন্দোলন বকলমে এবিভিপি যুক্ত হয়েছে এবং সরাসরি এই আন্দোলনে এবিভিপি যুক্ত হয়েছে। এবিভিপি হচ্ছে বিজেপির একটি ছাত্র সংগঠন, যার ফলে তারা এই আন্দোলনে কোনোভাবেই যুক্ত হবেন না। সেই জন্য তাদের যে 27 তারিখে তাদের কর্মসূচি হচ্ছে জেলায় জেলায়, রাস্তায় রাস্তায় তাদের যে কর্মসূচি আছে, সেই জায়গায় তাদের প্রতিবাদ করা এবং সেই প্রতিবাদ মঞ্চে তাদের যাওয়া, প্রতিবাদের ধর্ণা মঞ্চে বা ধর্নার জায়গায় তাদের যাওয়ার জন্য অনুরোধ করেছেন। Rahi Bangla থেকে শুভাশিস হাজরা, নমস্কার।